মাত্র ৬৯০ রিয়াল খরচ হয় সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স করতে, জানেন? যা কিনা আমাদের বাংলাদেশের অলমোস্ট ২০-২২ হাজার টাকার মতো। তারপরেও আমার কিছু কিছু বাংলাদেশি ভাইরা সৌদি আরবে আসার পরে দালাল দিয়া লাইসেন্স করে। দালাল দিয়া লাইসেন্স করলে অলমোস্ট বাংলাদেশের ১ থেকে ১.৫ লক্ষ টাকার মতো খরচ হয়, ঠিক আছে? তো দেখেন, কোথায় ৬৯০ রিয়াল আর কোথায় ১ থেকে ১.৫ লক্ষ টাকা। তারপরেও একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় কি জানেন? যদি আপনি এই ৬৯০ রিয়াল দিয়ে ড্রাইভিং লাইসেন্স করেন, আপনি যে বিষয়টা জানতে পারবেন, যে বিষয়টা বুঝতে পারবেন, যে বিষয়টা আপনি শিখতে পারবেন, এই বিষয়টা আপনি ১.৫ লক্ষ টাকা দিয়ে লাইসেন্স করলেও জানতেও পারবেন না, শিখতেও পারবেন না, বুঝতেও পারবেন না, ঠিক আছে? তো কেন জানতে পারবেন না, কেন বুঝতে পারবেন না, আমি পুরোপুরি বিষয়টা এক্সপ্লেন করে আপনাদেরকে বলি। দেখেন, ৬৯০ রিয়াল হয়েছে সৌদি আরব গভর্নমেন্টের সরকারিভাবে যদি আপনার লাইসেন্স করেন, ড্রাইভিং স্কুলে অ্যাপয়েন্টমেন্ট বুক কইরা, তাহলে যদি প্রতিটা স্টেপ বাই স্টেপে আপনি পাস করতে পারেন, ড্রাইভিং টেস্ট আছে, কম্পিউটার এক্সাম আছে, আপনি যদি প্রতিটা স্টেপে স্টেপে পাস করতে পারেন, তাহলে আপনার ড্রাইভিং লাইসেন্স ফি আসে সরকারিভাবে ৬৯০ রিয়াল, ঠিক আছে? ৬৯০ রিয়াল, যা কিনা আমাদের বাংলাদেশের ২০ থেকে ২২ হাজার টাকা এরকম, ঠিক আছে? তো আপনি যদি ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে লাইসেন্স করেন, সেক্ষেত্রে আপনার যে একটা উপকার হবে সেটা হলো, আপনি ওইখানে ভর্তি হওয়ার পরে আপনারে পার্কিং শিখাইব, আপনারে ট্রাফিক সিগন্যাল, রোড সাইন যা কিছু আছে সব কিছু ওরা হাতে ধরে আপনারে শিখাই দিব, ঠিক আছে? সব কিছু ওরা হাতে ধরে শিখাই দিব। আর যদি আপনি বাইরে থেকে লাইসেন্স করেন, তাহলে আপনি শুধু টাকা দিবেন দালালের মাধ্যমে, দালালের ড্রাইভিং লাইসেন্স আপনার হাতে আইনা বুঝাই দিব। তারপরেও এভাবে অনেকে প্রতারিত হয়েছে, লাইসেন্সের জন্য টাকা দিয়ে নকল লাইসেন্স ধরায় দিছে, এরকম প্রতারণার শিকার অনেকেই হয়েছে, ঠিক আছে? আর ড্রাইভিং লাইসেন্স সরকারিভাবে করতে অনেকেই যে ভয়টা পা সেটা হলো যে কম্পিউটার যে এক্সামটা নেয়, সে এক্সামটা অনেকের কাছে কঠিন মনে হয়, এই জন্যেই অনেকেই বেছে নেয় ওই দালাল পন্থায় আর কি, দালাল ধরে ড্রাইভিং লাইসেন্স করার জন্য অনেকেই এই রাস্তাটা বেছে নেয়। তো আমি মনে করি আপনার সব থেকে ভালো হবে যে বিষয়টা, সরকারিভাবে লাইসেন্স বানান।